না না কেন বাসো তো সামনে পরীক্ষে তুমি তো অঙ্কে মেলা কাঁচা ছিলে আমি তোমার বাড়ি আসব না হ্যাঁ তোমার অঙ্ক শিখিয়ে দেব না সসা আপনি আশা লাগবে না আমি অঙ্কের কাঁচা নাই আপনার অঙ্ক ঠিকই বুঝবার পারিছি অঙ্ক শেখানোর নামে আপনার মতলবটা কি না না অঙ্কে এত তাড়াতাড়ি কাসারতে পাকা হয় কেবা আমি আসবো না কিন্তু হ্যাঁ আল্লাহই জানে চিন্তা করে কত দূর গেছে কলম তো আশা লাগবে না নে গেল হ্যাঁ প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না আচ্ছা সুলেখা তুইও যখন বিপদের সাথে একমত তারে পারে আমাকে একটু কণা যে প্রেম কুমার কিরুম করে শিক্ষে দেওয়া যায় একখান বুদ্ধি বের করে সত্যি সত্যি তার প্রেমে পড়ে যাব নাকি সেটা চিনতে করতে হে রাম এসব তুই কি কথা করছো তারপরে বজলুর কি হবে নি হাসিস না বাহ আমার এক পাশে গোলাপ আর এক পাশে রজনীগন্ধা হোক না গোলাপ হোক না রজনীগন্ধা আমি তো ফুল ভালোবাসি দেখেছু এ রাম কিরম ড্যাব ড্যাব করে তাকাচ্ছে মনে কত আজে বাজে সিন ভেবে ফেলাইছে তুই ঠিকই কইস রে বাহ সলেক আর একটু খারাপ থাকলে দেখা যাবে আরো উল্টো পাল্টা কি কী ভাবতেছে সলেক এখান থেকে আমরা পালাই সলেক বাহ কি চমৎকার দুইটা চঞ্চলা চপলা হরিণ সবুজ কাননে হেঁটে যায়